আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা ভিডিও। আপনারা দেখতেই পাচ্ছেন বাল্ব ফিটিজেড আইপি ক্যামেরা। এই ক্যামেরাটার বিস্তারিত সম্পর্কে আমরা আজকে জানবো। এই ক্যামেরাটার বিশেষ সুবিধা হচ্ছে আপনারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে কোনোখান থেকে আপনারা দেখতে পারবেন। আপনারা এই ক্যামেরাটা দিয়ে আপনারা কথা বলতে পারবেন, কথা শোনাও যাবে। ঘরে বসে আপনারা কি হচ্ছে না হচ্ছে, বাচ্চারা কি করছে না করছে, পড়ালেখা করছে কিনা আপনারা সরাসরি দেখতে পারবেন। এই ক্যামেরাটা আপনারা কালেকশন করতে হলে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex level 3 21 নম্বর দোকান ফিউচার IT and গ্যাজেটে আপনারা সরাসরি চলে আসতে পারবেন। চাইলে আপনারা ঘরে বসে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, পৃথিবীতে যে কোনোখান থেকে আপনারা Saudi Arab, America, London, Italy যে কোনোখান থেকে আপনারা সরাসরি ক্যামেরাটা কালেকশন করতে পারবেন। কুরিয়ার মাধ্যমে ঘরে বসে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। খুবই ভালো একটা ক্যামেরা। আমরা যদি আনবক্সিং করে ভিতরটা একটু দেখিয়ে নিই, কারণ অনেক সময় দেখা যাচ্ছে ঘরে আপনাদের ছেলে মেয়েরা কি করছে না করছে। এই যে এটার সাথে আপনারা দুইটা স্ক্রু পাবেন, সাথে একটা হোল্ডার পাবেন, এই যে হোল্ডারটা, আর এটা পেঁচানো হোল্ডার। পেঁচানো হোল্ডার কানেকশন জয়েন করাটা খুবই সহজ। অ্যাপসের মাধ্যমে আপনারা ডানে বামে মুভ করবেন। কারেন্টের যে পেঁচানো হোল্ডার থাকে, আপনারা পেঁচানো হোল্ডারের সাথে আপনারা জয়েন করে দিতে পারবেন। দিনে রাইতে আপনারা রাত্রের বেলায়ও দেখতে পারবেন। ঘরে আপনার একটা ক্যামেরা থাকলে আপনি যে কোনোখান থেকে, আপনি অফিসে যান, অফিস থেকে বসে আপনার বাসায় কি হচ্ছে না হচ্ছে দেখতে পারেন। আর এই যে হোল্ডারটা দেখতে পাচ্ছেন, এটা খুবই ঝামেলাবিহীন, একেবারে দুইটা কারেন্টের যেই নেগেটিভ পজিটিভ থাকে ওখানে আপনারা এই হোল্ডারটা কানেকশন করে নিতে পারেন। যাদের হোল্ডার থাকে তাদের তো প্রয়োজন নাই, তারা পেঁচানো হোল্ডারের সাথে জয়েন করে নিতে পারেন। কানেকশন করাটা খুবই সহজ। আর সফটওয়্যারটা হচ্ছে V380 software, easy software. Easy সফটওয়্যারে আপনারা কানেকশন করে নিতে পারবেন। খুবই চমৎকার একটা ক্যামেরা, ডানে বামে মুভ করতে পারবেন, হাতে হাতে মুভ করতে হবে না। আমরা এখন তো দেখানোর জন্য আপনাদেরকে হাতে দেখাচ্ছি। আপনারা অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ করবেন আর কিউআর কোড দেখে কিনবেন। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন। আর চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো সময় আপনারা কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন। তাই এক্ষুনি আপনার পছন্দের ক্যামেরাটি বুকিং মানি দিয়ে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অফিসে যাওয়া লাগবে না, আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর এই ক্যামেরাটির বিশেষ সুবিধা হচ্ছে এই ক্যামেরাটি আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। নকল প্রোডাক্ট, কিছু নকল প্রোডাক্ট থাকে যেই ক্যামেরাগুলো আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। আর এই ক্যামেরাটার প্রাইসটা দিচ্ছে মাত্র 1750 টাকা। এই ক্যামেরাটার প্রাইসটা দিচ্ছে মাত্র 1750 টাকা। তাই দেরি না করে এক্ষুনি আপনার পছন্দের ক্যামেরাটি আপনারা নিতে পারবেন। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নেবেন, কিউআর কোড দেখে শুনে নেবেন। নকল প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করে প্রোডাক্ট খরিদ করবেন। আমি যদি তাদের শপ লোকেশনটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex level 3 21 নম্বর দোকান, লেভেল 3 21 নম্বর দোকান। আর ভিউয়ার্স, ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনো চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, বাল্ব PTZ camera. অ্যাপসের মাধ্যমে আপনারা ডানে বামে মুভ করতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে আপনার অফিসে কি হচ্ছে না হচ্ছে ঘরে বসে আপনার অফিস আপনারা মনিটরিং করতে পারবেন, দেখতেই পারবেন ঝকঝকা ছবি, ফুল HD 1080 resolution, connection ঝামেলাবিহীন কানেকশন করে নিতে পারবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।